হ্যালো বন্ধুরা, দেখো কি রান্না হচ্ছে, দেখতে কি সুন্দর লাগছে না? আরে এটা আমার মেয়ের বায়নাতে রাত্রে কি রান্না করব সেটা নিয়ে ভাবনা চিন্তা করছি। মেয়ে যেহেতু দুপুরবেলা ওর পিসি বাড়িতে খেয়েছে মাটন, তো বললো মা এবেলায় এমন কিছু রান্না করো যাতে স্পাইসি হয়। আমি স্পাইসি কী করে করব না, খেতে যেন খুব সুন্দর হয়। আর আমার মেয়ের চিংড়ি মাছটা খুব পছন্দ, তো ভাবলাম ঠিক আছে একটু পনিরও আছে চিংড়ি মাছ আছে, এই দিয়ে কিছু একটা করা যাক। তো চট করে রাত্রের খাবারটা তৈরি করে নিলাম। যেহেতু ওই বেলায় আমরা সেইভাবে কিছু খাইনি, তো ভাবলাম একসঙ্গে সবাই মিলে মজা করেই খাওয়া হবে। আর অনেকটাই যেহেতু রাত হয়ে গেছে, চট জলদি একটা বিরিয়ানি তৈরি করে নিলাম। আর এটা ভেজও বলতে পারো আবার নাও বলতে পারো, কারণ এখানে যেহেতু চিংড়ি মাছ পড়েছে, পেঁয়াজ পড়েছে, আর আমরা বাঙালিরা পেঁয়াজটাকে তো আঁশের মধ্যেই ধরা হয়। তো একটু কিছু সবজি ছিল, যেমন একটু গাজর, একটু ক্যাপসিকাম, এগুলোকেও দিয়ে দিলাম। এই করেই তো বাচ্চাদেরকে সবজিগুলো খাওয়ানো যায়, না হলে তো খাওয়া খেতেই চায় না, বাহানা করে। তো চট জলদি তৈরি করে নিলাম। চালটাকেও ঘরে ছিল ভিজিয়ে দিলাম আধা ঘন্টার জন্য, আর সবজিগুলোকে ভেজে তার আগে পনিরটা ভেজে তুলে নিয়েছি। এইবার সব সবজিগুলোকে ভেজে নিয়ে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর ওইদিকে গরম জল বসাতে দিয়ে দিয়েছি, সবজি ভাজা হয়ে গেছে, সেই কড়াটাও নামিয়ে নিয়েছি। আর একটা কড়া বসিয়ে দিয়ে তাতে ঘি দিয়ে চালগুলোকে ভালো করে দিয়ে ভেজে নিয়েছি, যাতে চালের মধ্যে কোনো জল না থাকে, মানে ময়েশ্চার না থাকে। তারপরে গরম জল দিয়ে আর ওই সবজিগুলো দিয়ে একবারে বসিয়ে দিলাম। আর ওই যে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম, কড়ার মধ্যে অত মশলাটা লেগে রয়েছে তাই না, ওগুলো ফেলবো কেন, সব জিনিসের যা দাম। তো এদিকে একটু যেহেতু বিরিয়ানি করছি, তো একটু গোলাপ জল, কেওড়া জল, এদিকে একটু মিঠা আতরও দিয়ে দিলাম। আর পেঁয়াজটা যে বেরেস্তা করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। দেখো তো কত সুন্দর হয়েছে, দোকানের খাবার কেউ হার মানাবে কি না বলো? ঘরের মধ্যে চটজলদি রাতের খাবার, আর কি চাই বলো? এই দিয়ে মহা আনন্দে সবাই মিলে একসঙ্গে এনজয় করে খেয়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগলো, হেলদিও হলো, বাচ্চারা সবজিটাও খেয়ে নিল। তো চলো, তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো।